দশমীর দিনে নীলকণ্ঠ পাখি ওড়ানোর রীতি রয়েছে অনেক জায়গায়। এই দিনে নীলকণ্ঠ পাখি ওড়ানোর রীতি বাংলার দুর্গাপূজা সংস্কৃতির সঙ্গে জড়িত এক পুরনো লোকাচার। লোকবিশ্বাস অনুযায়ী নীলকণ্ঠ পাখি দেখতে পাওয়া বা ওড়ানো অশুভ শক্তি দূর করে এবং ঘরে শান্তি ও সমৃদ্ধি আনে। বিশ্বাস করা হয়, নীলকণ্ঠ পাখিকে ওড়ালে সে দেবীর বার্তা নিয়ে কৈলাসে শিবের কাছে পৌঁছে দেয়। তাই দেবী নিরাপদে স্বামী গৃহে পৌঁছবেন, এটাই এক ধরনের প্রতীকী বিশ্বাস। ভগবান শিব সমুদ্র মন্থনে হালাহল বিষ পান করার ফলে নীলকণ্ঠ নাম পান। তাই নীলকণ্ঠ পাখিকে শিবের রূপধারী হিসেবে দেখা হয়। দেবী দুর্গা বিদায় নেওয়ার সময় নীলকণ্ঠ উড়ানো মানে শিবকে প্রণাম জানানো ও তাঁর কৃপা প্রার্থনা। প্রাচীনকাল থেকে বিশ্বাস ছিল, নীলকণ্ঠ পাখির ওড়ার দিক দেখে ভবিষ্যতের ইঙ্গিত বোঝা যায়। দক্ষিণ দিকে উড়লে অশুভ মনে করা হতো, উত্তর দিকে উড়লে শুভলক্ষণ ধরা হতো। এ কারণে অনেকে দশমীতে পাখি ছেড়ে এই লক্ষণ দেখতেন। তবে এই পাখি এখন প্রায় অবলুপ্তির পথে, তাই এই পাখি প্রায় কেনাবেচা বন্ধের পথে। তবে অনেক জায়গায় নিয়ম রক্ষার স্বার্থে নকল পাখি কিনে এনে নিয়ম রক্ষা করেন।